আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আল্লাহ আলমআল্লা আদা প্রিয় দেশবাসী আপনারা অবগত আছেন যে সম্প্রতি ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজন মানসিক ভারসাম্যহীন পাগল প্রকৃতির একজন মানুষকে নির্মমভাবে পিটিয়ে হত্যা করা হয়েছে সেক্ষেত্রে আমরা প্রথমত যেটি বলতে চাই সেটি হচ্ছে রাসুল্লাহ সাল আসাল্লামের ভাষ্য অনুযায়ী তিন ধরনের মানুষ যে কোনো প্রকার জবাবদিহিতা থেকে মুক্ত আল্লাহ সুহানহ তারার আদেশ অনুযায়ী আল্লাহ রাসুলের ফরমান অনুযায়ী তিন ধরনের মানুষ যে কোনো প্রকার জবাবদিহিতা থেকে মুক্ত দুনিয়াবি এবং পরকালীন শিশু ঘুমন্ত এবং মানসিক ভারসাম্যহীন পাগল সুতরাং কেউ কোনো অপরাধ করলে আমি তাকে শাস্তি দেবো কি দিব না সেটি বলার আগে আমাদেরকে যে বিষয়টি মাথায় রাখতে হবে সেটি হচ্ছে তার অবস্থা সে যদি শিশু হয় সে যদি ঘুমন্ত ব্যক্তি হয় সে যদি মানসিক ভারসাম্যহীন হয় তাহলে আল্লাহ তালার নিকটেও সে যাবতীয় জবাবদেহিতা থেকে মুক্ত অতএব এইরকম একজন মানসিক ভারসাম্যহীন ব্যক্তিকে কোনো প্রকার দোষ ত্রুটি ছাড়াই ইচ্ছাকৃতভাবে পরিকল্পনা মাফিক খাবার খাওয়ানোর পর হত্যা করা কি পরিমাণ নির্মমতা কি পরিমাণ নিষ্ঠুরতা তা কল্পনারও বাইরে ভাবতেও গা শিউড়ে ওঠে তবে আমি সকল জায়গায় ষড়যন্ত্র তত্ত্ব খোঁজার পক্ষে না হলেও আমি বলতে চাই যেহেতু পতিত স্বৈরাচারের বিদায় বেশি দিন হয়নি এবং তারপর থেকে বিভিন্ন সেক্টরে নৈরাজ্য পরিকল্পিতভাবে তৈরি করানোর চেষ্টা আমরা দেখেছি আনসার কাণ্ড থেকে শুরু করে আমাদের আশুলিয়া সাভারে গার্মেন্টস কাণ্ড থেকে শুরু করে হিন্দুদের মন্দিরে হামলা থেকে শুরু করে বিভিন্ন কিছু এটা আমরা দেখতে পাচ্ছি সেহেতু যেহেতু এখানে একটা বড় স্টেক হোল্ডার হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টসরা সেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টসদের যে গ্রহণযোগ্যতা তাদের প্রতি মানুষদের যে সফট কর্নার তাদের প্রতি মানুষদের যে ভালোবাসা সেটিকে কীভাবে কালিমাযুক্ত করা যায় সেটিকে কিভাবে ধুলায় মিশিয়ে দেওয়া যায় সেটিকে সামনে রেখে কোনো মহল ইচ্ছাকৃতভাবে পরিকল্পিতভাবে তাদের লোক দিয়েই যদিও তারা ছাত্র বিশ্ববিদ্যালয় ইউনিভার্সিটিতে আছে তাদের লোক দিয়েই এই ধরনের ঘটনা ঘটিয়ে থাকতে পারে সুতরাং আমি দেশের মানুষের প্রতি আহ্বান জানাবো যে ঢালাওভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল ছাত্রকে দোষারোপ করতো আমরা যেন এখানে স্বৈরাচারকে সুযোগ না দিই বরং সরাসরি যারা এই ঘটনার সাথে যুক্ত আছে তাদেরকে গ্রেফতার করা হোক কঠোর শাস্তি বাস্তবায়ন করা হোক এবং অনতি বিলম্বে তাদেরকে বিচারের আওতায় আনা হোক এই দাবি আমি চলমান সরকার থেকে শুরু করে সকলের প্রতি দাবি এবং আহ্বান জানাচ্ছি এবং যদি এটি পরিকল্পিত কোনো ঘটনা হয়ে থাকে তাহলে তদন্তের মাধ্যমে সেটিও উদ্ঘাটন করা হোক এবং এর পিছনে কারা আছে সেটিও উদ্ঘাটন করা হোক সবশেষে বলতে চাই আল্লাহ তাআলার নিকটে দুনিয়ার সকল মানুষ সমান ইসলামের নিকটে দুনিয়ার সকল মানুষ সমান কে সাদা কে আলো কে কোন রঙের কে কোন বর্ণের কে কোন ধর্মের কে কোন গোত্রের কে কোন দেশের তার ঊর্ধ্বে উঠে সকলেই আল্লাহ সুহান হতালার সৃষ্টি এবং সকলেই হচ্ছে আদমের সন্তান এই জন্য ইসলামের সবচেয়ে বেশি গুরুত্ব পায় মানুষের জীবন মানুষের জানের হেফাজত ইসলামের সকল হালাল হারাম হয়ে যেতে পারে মানুষের জীবন বাঁচানোর জন্য সকল হারাম হালাল হয়ে যেতে পারে মানুষের জীবন বাঁচানোর জন্য মানুষের জীবন হেফাজতের চাইতে মানুষের জীবন রক্ষার চাইতে ইসলাম এবং আল্লাহ সুহানো নিকটে গুরুত্বপূর্ণ কিছু নাই অতএব আমরা পরস্পর পরস্পর প্রতি শ্রদ্ধাশীল হই মানুষের জীবন রক্ষার চেষ্টা করি মানুষকে কষ্ট দেওয়া থেকে দূরে থাকার চেষ্টা করি আল্লাহর সন্তুষ্টির জন্য আল্লাহ আমাদের কবুল করুক আল্লাহ মামিন আলাইকুম রহমতুল্লাহি আবরকাত